নমস্কার বন্ধুরা, আজ একটা জিনিস আপনাদেরকে একটু জানাতে চাইছি। আমার সোশ্যাল মিডিয়ায় একজন বন্ধু আমাকে একটু জানিয়েছিলেন একজন যে স্যার আপনি একটু EWS নিয়ে একটুখানি আমাদের একটু জানান। তো আমি আজকে EWS নিয়ে আপনাদের একটা কথা আমি বলতে চাইছি। বন্ধুরা, আমরা সবাই জানি যে যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে বা যে কোনো সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে বলুন, সর্বক্ষেত্রে স্কুল থেকে কলেজে যে কোনো ভর্তির ক্ষেত্রে আমরা কি দেখি যে SC, ST এবং OBCদের জন্য একটা কোটা থাকে। ঠিক তেমনি রাজ্য সরকার কিন্তু এখন General Cast-এর জন্য কিন্তু একটা জিনিস চালু করেছেন, যেটার নামই হচ্ছে কিন্তু EWS। তাই মাথায় রাখুন, SC, ST, OBC যেমন, তেমনই কিন্তু General Cast-এর জন্য হচ্ছে EWS। এবার এই EWS এর অ্যাকচুয়ালি ফুল ফর্ম কি? ইকোনমিক্যালি উইকার সেকশন, মানে আর্থিকভাবে যারা পিছিয়ে পড়া। General Cast-এর মধ্যেই যারা আর্থিকভাবে পিছিয়ে পড়েছেন তারাই কিন্তু এই EWS apply করতে পারবেন। এবার বিষয়টা হচ্ছে EWS হলে কী কী ফেসিলিটি আমরা পাবো। যেমন আপনাদের বললাম, যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় আপনি 10% রিজার্ভেশন পাবেন। যে কোনো সরকারি কলেজে ভর্তি হতে গেলে EWS থাকলে কিন্তু আপনি 10% আসন পাবেন। যে কোনো ক্ষেত্রে আপনি অনেক কিছু ফেসিলিটি পাবেন যদি আপনার কাছে EWS থাকে। এবার মাথায় রাখতে হবে EWSটা আপনি কীভাবে করবেন। EWS আপনাকে প্রথমে যে কোনো অনলাইন থেকে আপনাকে EWS করতে হবে এবং হার্ড কপি আপনাকে ব্লকে জমা করতে হবে। এখন অনলাইনে আপনি EWS করতে গেলে আপনি যে কোনো সরকারি BSK অফিসে আসতে পারেন, যেখানে পয়সা লাগে না। আর নতুবা আপনাকে যে কোনো বাইরে থেকে আপনাকে অনলাইন করতে হবে এবং অনলাইন করার পর আপনাকে হার্ড কপি জমা করতে হবে কোথায়? BDO অফিসে। এবার আপনাদের বলি যে EWS করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু আপনাদের ফার্স্ট জানতে হবে। আপনি যখন অনলাইন করবেন তখন তো পাসপোর্ট থেকে ছবি থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন। আগে অনলাইনে প্রক্রিয়াটা শেষ হলো। অনলাইনে প্রক্রিয়া শেষ হওয়ার পর ওখানে অনেক দু তিনটে আপনাকে ফর্ম ডাউনলোড করতে হবে, যেমন সেলফ ডিক্লারেশন ফর্ম, এগুলো অনেক কিছু লাগবে। আমি টোটাল 15টা ডকুমেন্টস বলবো, যে ডকুমেন্টসগুলি আপনাকে ব্লকে আপনাকে জমা করতে হবে। সেগুলো একটু কী, সেগুলো আপনাকে একটু জানিয়ে রাখি। এক, যে আবেদন করবে তার আধার কার্ড চাই, তার ভোটার কার্ড চাই, এই ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। যে আবেদন করবে তার প্যান কার্ড চাই এবং আবেদনপত্রে অ্যানেক্সার এ, তাতে কিন্তু যে যে মানে অনলাইন থেকে যেটা বেরিয়ে আসবে তাতে কিন্তু একটা পাসপোর্ট সাইজ ছবি আপনাকে দিতে হবে, যেটা হচ্ছে আবেদনপত্র অ্যানেক্সার এ। জন্মের প্রমাণপত্র বলতে আপনি মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিতে পারেন বা জন্ম সার্টিফিকেট দিতে পারেন। যদি আপনার বাবা, মানে আপনার কোনো বাবা চাকরি করেন, তাহলে আপনাকে তো ওখানে বিষয়টা হচ্ছে কি, EWS এর নিয়ম হলো আপনার পারিবারিক আয় মিনিমাম 4 লক্ষ টাকার নিচে হতে হবে। তাই যদি আপনার বাবা যদি চাকরি করেন, তাহলে চাকরি ক্ষেত্রে আপনাকে কী করতে হবে? পে স্লিপ দেখাতে হবে।
আচ্ছা, এবার পরিবারের একটা ইনকাম সার্টিফিকেট, আপনি যদি অ্যাপ্লাই করেন আপনার বাবার চাই, যে কোনো ক্ষেত্রে আপনার বাবার একটা ইনকাম সার্টিফিকেট, মানে পারিবারিক ইনকাম সার্টিফিকেট, যেটা হচ্ছে আপনাকে বিডিও থেকে নিতে হবে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেটা কিন্তু সম্পূর্ণ আপনাকে এসডিও থেকে, মানে আপনি অ্যাপ্লাই করবেন এবং সেটি এসডিও থেকে ভেরিফাইড হয়ে আপনি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা পাবেন। আপনাকে জমির পর্চা দেখাতে হবে। ধরুন আপনি অ্যাপ্লাই করছেন, আপনার নামে যা সম্পত্তি, আপনার বাবার নামে যা সম্পত্তি, আপনার বোনের নামে যা সম্পত্তি, এই তিনটে সম্পত্তির যোগফল আপনাকে মিনিমাম 3 একরের নিচে আপনার জমি থাকতে হবে। পশ্চিমবঙ্গে 3 একর বলতে কোনটা বোঝায়? পশ্চিমবঙ্গে 3 একর বলতে 3 বিঘে জমি বোঝায়। এই সরি, 1 একর বলতে কোনটা? 1 একর বলতে কি বোঝায়? 1 একর বলতে 3 বিঘে জমি বোঝায়। তার মানে আপনাকে 3 বিঘে জমির নিচে থাকতে হবে আপনার জমি, তবেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং বাৎসরিক আয় 4 লক্ষ টাকার নিচে থাকতে হবে, তাহলে মাথায় রাখলেন। তাহলে আপনাকে কি দিতে হবে? জমির কাগজপত্র দিতে হবে। সাবকাস্ট সার্টিফিকেট প্রধান থেকে, মানে আপনাকে প্রধান থেকে আপনার যে কী কাজ, সেটা General Cast, সেটা কিন্তু একটা প্যাডে লিখে তারা স্ট্যাম্প মেরে দেবে, সেটা কিন্তু আপনাকে জমা করতে হবে। বংশ পরিচয়, সেটাও কিন্তু আপনাকে প্রধানের কাছ থেকে নিতে হবে। Annexure B self declaration form পূরণ করে সই করতে হবে। দুজন আপনাকে চেনে এরকম ব্যক্তির ভোটার কার্ডের কপি চাই এবং অ্যানেক্সার এ ফর্মে আবেদনকারী স্বাক্ষর করতে আবেদনপত্র করতে হবে এবং বিডিও, এসডিও দ্বারা এবং আপনার বিএলআরও জমি বাড়ির ভেরিফিকেশানের জন্য কি যে পর্চাগুলো আপনি দেবেন সেটা কিন্তু আপনাকে ওই, যেহেতু আপনি জানেন যে পর্চা মানে সম্পূর্ণ বিএলআরও থেকে ভেরিফাইড কপি, তাই সেই পর্চা কপি আপনাকে দিতে হবে। এবং সমস্ত কপির সমস্ত সম্পত্তি বিবরণ দিয়ে একটা কোর্টের এফিডেভিট করতে হবে। আপনারা এইটার জন্য যে কোনো উকিলের মারফত দিয়ে আপনারা এটা করতে পারবেন এবং সেই কপিগুলো নিয়ে আপনাকে জমা করতে হবে আপনার বিডিও অফিসে। তাহলেই কিন্তু আপনার EWS এর বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আবার ক্লিয়ার করলাম, এসসি, এসটি, ওবিসি যেমন সার্টিফিকেট হয়, ঠিক তেমনি General Cast এর জন্য এখন হয়েছে EWS। এবং EWS করলে আপনি অনেক কিছু ফেসিলিটি পাবেন, যে কোনো সরকারি চাকরি পরীক্ষায়, যে কোনো সরকারি চাকরি নিয়োগে 10% রিজার্ভেশন পাবেন। তাহলে এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা সুবিধা দেবে, তাই আপনি EWS করতেই পারেন। Thank you. আপনাদের চোখ থাকুক satyabratagoswamiofficial পেজের পর্দায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।